সরকার আমাদের তথাকথিত তৌহিদি জনতা ভাই বোনদের হাতে একটা বিশাল আকারের মূলা ধরিয়ে দিয়ে আওয়ামী লীগের কার্যক্রম কিছু একটা করলো। মানে আওয়ামী লীগের কার্যক্রম কি করলো আমি আসলে নিজে মাথা চুলকে বুঝতে পারলাম না। তো তাহলে আমি কেন বলছি মূলা ধরিয়ে দেওয়া হলো? মূলা ধরিয়ে দেওয়া হলো কারণ এই হিট ওয়েভের মাথায় দুই দিন ধরে তারা শাহবাগে ব্যাপক হারে চিৎকার চেঁচামেচি করছিলেন, গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, কাদের মোল্লার বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, নিজামীর বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই। তো এই স্লোগান দেখে আমি মুচকি হাসলাম যে গোলাম আজমের বাংলায় তো আওয়ামী লীগের ঠাঁই হওয়ার কথা ছিল না। মানে Ghulam Azam, নিজামী, কাদের মোল্লা এরা যে বাংলা তৈরি করতে চেয়েছিল সেই বাংলা উনিশশো একাত্তর সালে তারা তৈরি করেছিলেন। তারা তিরিশ লক্ষ মানুষকে হত্যার পিছনে তারা সশস্ত্রভাবে এবং সক্রিয়ভাবে পাকিস্তানি আর্মির সাথে ছিল এবং তারা সেই বাংলা তৈরি করতে চেয়েছিল। মুশকিল হচ্ছে, এবং সেই সময় তাদের যে উস্তাদ ছিলেন ইয়াহিয়া খান, ইয়াহিয়া খান আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিয়েছিল। সুতরাং সত্যি কথা, গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই ছিল না। তাদের জন্য দুর্ভাগ্য হচ্ছে যে পঁচিশে মার্চের পরে ষোলোই ডিসেম্বর এসেছিল। তাদের জন্য দুর্ভাগ্যের বিষয় হচ্ছে মুক্তিযুদ্ধে গোলাম আজমের বাংলা ধূলিসাৎ হয়ে, বাংলা না, গোলাম আজমের সাধের পূর্ব পাকিস্তান, যেটাকে সে আটাত্তর সাল পর্যন্ত পূর্ব পাকিস্তান পুনরুদ্ধার কমিটির নাম দিয়ে চালিয়ে গিয়েছিল, সেই সাধের পূর্ব পাকিস্তানকে ধূলিসাৎ করে দিয়ে আওয়ামী লীগের ঠাঁই হয়েছিল এই বাংলাদেশে। এই যখন বাস্তবতা, সেই বাস্তবতায় এই স্লোগান দিয়ে তারপরে তারা শাহবাগ থেকে আরেকবার যমুনাতে গেলেন এবং যমুনাতে যাওয়ার পরে আমরা দেখলাম যে আমাদের ইন্টারিম সরকার মহোদয় খুব তড়িঘড়ি করে একটা সংবাদ সম্মেলন করলেন এবং সিদ্ধান্ত নিয়ে, এবং তারা ফরমান জারি করলেন। ফরমানটা কি? যে বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হলো। ওয়েট, আন্দোলনটা কি ছিল? আওয়ামী লীগ নিষিদ্ধ করা। কিন্তু এখন কি হলো? বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকা। ওকে, এটা কি বিজয়? রোশন। আওয়ামী লীগ সরকার যখন পাঁচ আগস্ট ক্ষমতা থেকে চলে যায়, তারা যখন নতুন ক্ষমতা আসে আটই আগস্ট ডক্টর ইউনূসের সরকার, তার ঠিক এক মাস পরে পাঁচই সেপ্টেম্বরের পত্রিকা যদি আপনারা দেখেন, পাঁচই সেপ্টেম্বর উপদেষ্টা মণ্ডলীর সভায় সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যতক্ষণ বিচার শেষ হবে না ততক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে কোনো ধরনের কার্যক্রম করতে দেওয়া হবে না। মানে এটা পাঁচই সেপ্টেম্বরের ঘোষণা। একই ঘটনা তাহলে গতকালকে কি হলো, আবার নতুন করে কি হলো? একই কথা, যে যতক্ষণ বিচার হবে না আওয়ামী লীগের কার্যক্রম করতে দেওয়া হবে না। তাহলে দেখা যাচ্ছে নতুন কিছুই না। যে জিনিস পাঁচই সেপ্টেম্বর অলরেডি সিদ্ধান্ত নেওয়া হয়ে গিয়েছে এবং এরপরে আওয়ামী লীগকে বিভিন্নভাবে দমানোর জন্য তাদের উপরে যে স্টিম রোলার চালানো হয় সরকারের পক্ষ থেকে, সেটা চালানো হচ্ছে, তারা মিছিল মিটিং করতে পারছে না, তারা কিছু কিছু চেষ্টা করে গোপনে করার জন্য, এবং সেটা করতে গেলেই তাদের উপর আক্রমণ হচ্ছে, ধাওয়া হচ্ছে, গ্রেফতার হচ্ছে তাদেরকে, তাদের যারা বিরোধী শক্তি আছে তারা ধরে নিয়ে জেলের মধ্যে দিচ্ছেন, পুলিশের মধ্যে দিচ্ছেন। বাংলাদেশের রাজনৈতিক কালচারে এটা অস্বাভাবিক কিছু না। তাহলে পাঁচই সেপ্টেম্বর যে সিদ্ধান্ত অলরেডি হয়ে গিয়েছে যে আওয়ামী লীগের বিচার শেষ না হওয়া পর্যন্ত কার্যক্রম করতে দেওয়া হবে না, আর আপনার আপনারা এখন এসে এই মে মাসে এসে একই সিদ্ধান্ত আবার বলছেন, এই তামাশাটার দরকার ছিল? এই তামাশাটার দরকার কেন ছিল? এটা যে দর্শকরা আমার আগের ভিডিওটা মিস করেছেন তারা বলতে পারবে, মানে তারা যদি দেখে আসেন তাহলে বুঝতে পারবেন। এই গোটা তামাশাই হচ্ছে করিডোরের তামাশায়, গোটা তামাশাটাই হচ্ছে ব্যর্থতা ঢাকার তামাশায়, গোটা তামাশাটাই হচ্ছে আন্তর্জাতিক প্রেক্ষাপটে বাংলাদেশ যে ভালনারেবল অবস্থায় আছে, ডাবল মুরিং টার্মিনাল দেখতে যে মার্কিন লোকজন গিয়ে হাঁটাহাঁটি করে আসছে, এই সব কিছু থেকে দৃষ্টি ফেরানোর জন্য আওয়ামী লীগের পাঁচই সেপ্টেম্বর আপনারা যে কথা বলছেন, আবার এসে মে মাসে এসে আবার একই কথা বলছেন, মাঝখান থেকে হিট ওয়েভের মধ্যে কিছু লোকজন নিয়ে ওইখানের মধ্যে আপনারা স্লোগান দিয়ে যাচ্ছেন। তাহলে এই গোটা যে থেকে লাভ কার কার হলো? নাম্বার ওয়ান ইন্টারিমের, যেটা আমি আগে বলেছি যে তারা তাদের নজরটা, বাঙালির নজরটা এইদিকে রেখে তারা অন্যান্য আরো অনেক কিছু করেছেন, হয়তো আগামীতে আমরা বুঝতে পারবো। এটা হচ্ছে তাদের নাম্বার ওয়ান লাভ হয়েছে। নাম্বার টু লাভ হয়েছে, খুব অবাক হলেও আমার কাছে মনে হচ্ছে আওয়ামী লীগের লাভ হয়েছে। মানে আমি জানি যে অনেকে খুব মানে বলবেন যে এই লোক বলে কি মাথা পাগল হয়ে গেছে কিনা, না তা না। আওয়ামী লীগের কেন লাভ হয়েছে? এই প্রথম প্রতিষ্ঠিত করা গেছে যে আন্দোলন শুরু হয়েছিল কোটা বিরোধী আন্দোলন, বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নেই বলে, সেই আন্দোলনকে যখন যারা ক্রিটিক করেছিলেন, যারা সন্দেহ করেছিলেন যে এটার পিছনে জামাত শিবির আছে, এটার সুস্পষ্ট পরিকল্পনা হচ্ছে একাত্তরের পরাজিত শক্তির, এবং তাদেরকে তখন গালাগালি করা হয়েছিল। মোহাম্মদ জাফর ইকবালের উপরে পারলে তো একবারে মব সৃষ্টি করে তাকে তেড়ে মেড়ে ডান্ডা করে দেব ঠান্ডাতে যাওয়ার কথা ছিল। বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নেই থেকে সেই স্লোগান শাহবাগে এসে শেষ হয়েছে গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই। যে জিনিসটা গত জুলাই মাসে অনেকে বলেছিলেন সেটা প্রতিষ্ঠিত করা হচ্ছে। এটা হচ্ছে আওয়ামী লীগের নাম্বার ওয়ান, আমি যদি বলি লাভ। নাম্বার দ্বিতীয় যে লাভটা হয়েছে, আমার কাছে মনে হচ্ছে আমাদের বামবদর ভাইরা যারা আছেন তাদের অনেকেরই এখন একটু হুসটুস এসেছে। কারণ হচ্ছে মাহফুজ আলম কিন্তু অলরেডি একটা ওয়ার্নিং দিয়েছে যে এখন বামদেরকে ধরা হবে, যেটা ইরানে হয়েছিল। ইরানে এই ধরনের বিপ্লবের পরে তুদে পার্টি, যারা কমিউনিজমের কমিউনিস্ট পার্টি ছিল, সেই তুদে পার্টি অনেক বিপ্লব বিপ্লব করেছিল, ছাগলের তিন নম্বর বাচ্চার মতো লাফিয়েছিল, তাদেরকে ধরা হয়েছিল, ওয়াশ করে দেওয়া হয়েছিল। এইটা এখন এসেছে, এবং এটা এসছে বলেই গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই এই স্লোগান দিতে আমার পরিচিত যারা বামবদর ভাইরা আছেন তাদের কাউকে আমি দেখি নাই ওইখানে যাইতে। এটা সুস্পষ্টভাবে আমি যদি মনে করি যে জুলাই অভ্যুত্থানের সাথে যে শক্তিটা ছিল তার সাথে অফিসিয়ালি কালচারাল যে সেক্টরটা ছিল এবং ফার রাইটিস্ট, এই দুইজনের একটা পরিষ্কার বিভাজন এখানে তৈরি হয়ে গেল। এখন তারা আলাদা আলাদাভাবে এই জুলাইয়ের স্পিরিটটাকে ক্যারি করে যাবে। একটা হচ্ছে ফার রাইটিস্ট গ্রুপ ক্যারি করে যাবে, যারা বলবে গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, আর আরেকটা গ্রুপ যারা এখন তাদের বিশ্বাসযোগ্যতা নিয়ে, তাদের বুদ্ধিবৃত্তি নিয়ে তারা নিজেরা হয়তো দ্বিতীয়বার একটু চিন্তা ভাবনা করবেন যে আমরা কাদেরকে ফুয়েল দিচ্ছি, কাদের সাথে যাচ্ছি এবং আসলে কি আমরা গোলাম আজমের বাংলা মেনে নিচ্ছি কিনা না। আমি দেখলাম প্রফেসর আনু মোহাম্মদ অলরেডি এটার একটা, মানে ওনার ভাষায় যেভাবে করেন, একটা হালকা প্রতিবাদ করেছেন এবং আমি আমার ধারণা আরো অনেকেই এইটা চিন্তা করবেন যে গোলাম আজমের বাংলা আদৌ সেই গোলাম আজমের বাংলা আমরা থাকতে চাই কিনা না। এই এই দুটো জিনিসই কিন্তু সরাসরি আওয়ামী লীগের জন্য লাভ হবে। তৃতীয় হচ্ছে পুরো নাটক থেকে গোলাম আজমের বাংলা সুস্পষ্ট হওয়ার সাথে সাথে আওয়ামী লীগের যে স্ট্রেংথ, তার নৈতিক শক্তির যে জায়গাটা ছিল, যে মধ্যবিত্তের কাছে ছিল, বাঙালির কাছে ছিল, এই মানুষগুলা আমার মনে হয় যে আওয়ামী লীগের প্রতি এখন সিম্প্যাথাইজড হবে, যেটা ছিল না জুলাই আগস্ট মাসে। আমি যদি মনে করি, আমি যতটুকু স্মরণ করতে পারি, আওয়ামী লীগের নিজের দলীয় নেতা কর্মী কতজন আওয়ামী লীগের সাথে ছিল সেটা একটা সন্দেহ। মানে আমি যে ছাত্রলীগ নেতা সার্জিস হাসনাত এদের কথা বলছি না, আওয়ামী লীগ যারা কোর ভাবে বিশ্বাস করে তারা কতজন আওয়ামী লীগের সাথে ছিল, তারা এখন ভাববে। এবং তাদের সাথে সাথে যে মধ্যবিত্তরা তখন জুলাই আগস্টের ছাত্রদের উপরে নির্যাতনের প্রতিবাদে রাস্তায় ছিল, তারা এখন বুঝতেছে যে এইটার পিছনে যে মেটিকুলাস পরিকল্পনা ছিল সেই জায়গাটায় আওয়ামী লীগের একটা স্টেক হোল্ডার জায়গা তৈরি হয়েছে। আলটিমেটলি আওয়ামী লীগের কোনো ক্ষতির জায়গা আমি নতুন করে দেখছি না। আওয়ামী লীগ জুলাই আগস্ট মাসেও মিছিল মিটিং করতে পারতো না, আগস্টের পরবর্তীতে মিছিল মিটিং করতে পারতো না, সেপ্টেম্বরের পাঁচ তারিখ অফিসিয়ালি নিষেধ করা হয়েছে যে তারা করতে পারবে না, এখন মে মাসে আবারও নিষেধ করে দেওয়া হয়েছে। তবে আগামীতে আওয়ামী লীগের বিচার সাংগঠনিকভাবে হবে এবং সেইখানে আমি যদি এখন মনে করি যদি পরিস্থিতির পরিবর্তন না হয় তাহলে আওয়ামী লীগকে অফিসিয়ালি নিষিদ্ধ করে দেওয়ার একটা চেষ্টা থাকবে এবং সেটা হয়তো হয়ে যেতে পারে। এবং সেই জায়গাটা এসে আওয়ামী লীগের কিভাবে এটাকে রাজনৈতিকভাবে ডিল করবে এইটা একটা প্রশ্ন আছে। আওয়ামী লীগ সেটা রাজনৈতিকভাবে ডিল কিভাবে করবে এই ভাবনা চিন্তা যদি অগ্রিম তারা এখন শুরু করে তখন হয়তো তারা এটাকে খুব ভালোভাবে সামাল দিতে পারবে। আওয়ামী লীগের একটা আওয়ামী লীগের বিরোধী যারা আছেন বা আওয়ামী লীগের বাইরে যারা আছেন তাদের জন্য আওয়ামী লীগের একটা বড় সমস্যা তারা যেটা দেখেন এটা হচ্ছে, মনে আছে সৈয়দ আশরাফ একটা কথা বলেছিলেন যে আওয়ামী লীগ একটা অনুভূতির নাম। আমি নিজে দেখেছি যারা আওয়ামী লীগ করে, আওয়ামী লীগের সমর্থকরা আছে, কর্মীরা আছে, তারা আসলে কিছুই বুঝে না ভাই, তারা আওয়ামী লীগই বুঝে। মানে তাদেরকে আমি আরো আগে দেখেছি, মানে আওয়ামী লীগ তো ক্ষমতায় আসা, আমি নাইনটি সিক্স এর আগের কথা বলছি, যখন আমরা নিজেরা সক্রিয়ভাবে খুব কাছে থেকে রাজনীতি দেখার সুযোগ হচ্ছিল ছিলাম, তখনও আমি দেখেছি যারা ছাত্রলীগ করে, যুবলীগ করে, আওয়ামী লীগ করে, ও মায়ের খায়, জেলে যায়, এটা করে ওটা করে, ওটা ওর অনুভূতির নাম। সুতরাং আওয়ামী লীগের ওই দলীয় বেসটাতে আসলে আপনি জোর দিয়ে জেলে পাঠিয়ে পিটিয়ে মেরে আহ সেটা দুর্বল করা যাবে না। সেটা দুর্বল করার ক্ষেত্রে যেটা করতে হবে, আওয়ামী লীগকে আসলে মধ্যবিত্তের তার সমর্থক বেজের সাথে নৈতিকভাবে সম্পর্ক ছিন্ন করে দেওয়ার জায়গাটা, মানে এটাই হচ্ছে পলিটিক্যাল বয়ান তৈরির জায়গাটা, এটাই হচ্ছে পলিটিক্যাল নতুন একটা রাজনীতি, বেটার রাজনীতি দিয়ে আওয়ামী লীগকে কোণঠাসা করে ফেলার ব্যাপারটা, এইটা এই ইন্টারিম সরকার পারবে না। এবং ইন্টারিম সরকার যাদের ঘাড়ে মাথা দিয়েছে বলবো, বা যাদের ঘাড়ে পা দিয়েছে যেভাবে আপনারা বলেন, বা যারা তাদের মাথার উপরে পা দিয়েছে, সেই জামাত শিবিরের ব্লান্ডার এটা হবে না। আপনি শাহবাগে গোলাম আজমের বাংলায় আহ আওয়ামী লীগের ঠাঁই নেই বলে আওয়ামী লীগের ক্ষতি করতে পারবেন না, সেটা আওয়ামী লীগের কর্মী সমর্থকদেরকে আরো বেশি স্ট্রেংথ দিবে। এবং তাদের যে পেরিফেরিতে যারা আছে, যারা মৃদু সমর্থক, হালকা সমর্থক, হালকা সিম্প্যাথি আছে, এরা যখন পছন্দ করার জায়গায় দাঁড়াবে যে আমরা কি গোলাম আজমের বাংলায় থাকতে চাই না বঙ্গবন্ধুর বাংলায় থাকতে চাই, আমরা কি গোলাম আজমের বাংলায় থাকতে চাই নাকি আমার নিজের বাংলায় থাকতে চাই, আমার পূর্বপুরুষের বাংলায় থাকতে চাই, তখন পক্ষ বেছে নেওয়া বেশ সহজ হয়ে যাবে এবং সেটা শেষ পর্যন্ত গিয়ে আওয়ামী লীগের জন্য লাভবান হবে বলে আমার কাছে মনে হয়। এই হচ্ছে আজকের শেষ পর্যন্ত ঘটনা। ভেবেছিলাম যে কথা বলবো আওয়ামী লীগের রিফাইন্ড আওয়ামী লীগের খোঁজখবর নিয়ে, খুব ইন্টারেস্টিং কিছু খোঁজখবর আছে, পরবর্তীতে হয়তো বলবো। আজকে মাফ করবেন, কারণ এত দ্রুত জিনিসগুলো পরিবর্তন হয়ে যাচ্ছে, আমরা চাইলেও অনেক পুরোনো জায়গা থেকে কিছু মানে প্রসঙ্গগুলো আনতে পারছি না, নতুনের সাথেই আমাদেরকে থাকতে হচ্ছে। তো আমার মুদ্রা কথা হচ্ছে, হিট ওয়েভে দুই দিন চিৎকার চেঁচামেচি করে একমাত্র প্রথম লাভ হয়েছে কন্টেনার টন্টেনার কোথায় যেন কি গেলে টেলে বা ওই কি বলে মানবিক করিডোর টরিডোর হলে ওইটা যদি একটা লাভ হয়ে থাকে গুড, এটা হয়েছে। এর বাইরে ইন্টারিমের কিছু লাভ হলে হতে পারে, আওয়ামী লীগের ক্ষতি হয় নাই, কিছুটা লাভই হচ্ছে আমি বলবো, এটা হয়েছে। আর আমার কাছে মনে হয়েছে যে খুব ম্যাচিউরড আচরণ করেছে বিএনপি। বিএনপি এই অন্যের মাথায় লবণ রেখে খুব স্মার্টলি বড়িটা খাচ্ছে। বিএনপি প্রসঙ্গে আমরা আগামীতে হয়তো আরেকটা পর্বে কথা বলবো। সবচেয়ে ক্ষতি হয়েছে আমার কাছে মনে হয়েছে national national N C P, National Citizen Party যারা আছে তাদের, কারণ তারা যে জামাতেরই একটা ডিম ফুটে বেরোনো বাচ্চা, আহ তাদের যে এই কোকিলের ডিমটা আওয়ামী লীগের কাকের বাসায় রেখে এখন ফুটে আসার পরে তারা আবার জামাতের কাছে চলে গেছে। গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নেই স্লোগানের মাধ্যমে তারা এত নোংরাভাবে উগ্রভাবে প্রকাশ করে দিয়েছে। তাদেরকে ডিল করার জন্য তাদের যারা রাজনৈতিক প্রতিপক্ষ আছে তাদের জন্য এখন খুব সুবিধা হবে। মানে আপনি যখন আপনার প্রতিপক্ষকে চিনে ফেলবেন তারা কারা, কিভাবে কাজ করে, তখন আপনার পক্ষে তাদেরকে পলিটিক্যালি মোকাবেলা করা অনেক সোজা হয়। এনসিপি জামাতের একটা অঙ্গ সংগঠনের মতো হয়ে যে আচরণ করে এখন বেরোলো গত দুই দিন শাহবাগের নাটকের মাধ্যমে, সেটা তাদের রাজনৈতিক সম্ভাবনা আগেও নষ্ট ছিল, এখন একেবারে ধূলিসাৎ করে দিল, এটাই এখন মনে হচ্ছে। দেখা যাক আগামীতে কি হয়। বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের শেয়ার মার্কেটে দুইটাই নিত্য নতুন খেলা দেখিয়ে যায়। আমরা আমি আপনি মিলে একসাথে সেই খেলা নিয়মিত দেখতে থাকবো।